নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট ত্রিপুরার আরবান আইসিডিএস প্রজেক্টের অধীনে অঙ্গনবাড়ি কর্মী এবং হেল্পারের পদে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নতুন একটি রিক্রুটমেন্ট নিয়ে। এই নিয়োগটা শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটসদের জন্য যারা নিচে দেওয়া ভিলেজ কাউন্সিল বা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে বসবাস করে। যদি আপনি বা আপনার পরিচিত কেউ সুযোগটি খুঁজছেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে নিচে যেমন দেওয়া আছে যে পাঁচটি অঙ্গনওয়াড়ি কর্মী এবং তিনটি হেল্পারের পোস্ট রয়েছে। এই পোস্টগুলি যেমন ভুবনেশ্বরী পাড়া টু ইস্ট কাটাশোলা, দাসপাড়া, গান্ধী প্লে সেন্টারের মতো গ্রাম পঞ্চায়েত বা ভিলেজ কাউন্সিল এলাকাগুলিতে অবস্থিত এবং ওসব অঞ্চলের ফিমেল ক্যান্ডিডেটসরা জন্য অ্যাপ্লাই এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। এই চাকরি শুধুমাত্র স্থানীয় মহিলা প্রার্থীদের জন্যই আবেদন করা সম্ভব। আর তাছাড়া যে ইন্টারভিউটা নেওয়া হবে তার তারিখ হচ্ছে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ সকাল এগারোটা। এটা নেওয়া হবে সিডিপিওর অফিসে। আর এর আবেদনের শেষ তারিখ হচ্ছে বাইশ জুলাই দুই হাজার পঁচিশ। আবেদনের জায়গা হচ্ছে সিডিপিওর অফিসে নিজের বায়োডাটা জমা দিতে হবে। তারপর চব্বিশ তারিখ ইন্টারভিউ নেওয়া হবে। আবেদনের ফর্ম সিডিপিও অফিস থেকে সংগ্রহ করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন বায়োডাটা সঙ্গে নিয়ে যেতে হবে। এখানে অ্যাপ্লাই করতে হলে যে শিক্ষাগত যোগ্যতাটা লাগবে তা হলো আঙ্গন আঙ্গনবাড়ি ওয়ার্কারের জন্য মাধ্যমিক পাস এবং আঙ্গনবাড়ি হেল্পারের জন্য অষ্টম শ্রেণী পাস হতে হবে। আর বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর হতে হবে। এসসি এসটি দিব্যাঙ্গ প্রার্থীদের জন্য পাঁচ বছরের ছাড়ও রয়েছে। তাছাড়া এই পদগুলি সম্পূর্ণ নো ওয়ার্ক নো অনারিয়ামের ভিত্তিতে থাকবে, অর্থাৎ কাজ না করলে টাকা দেওয়া হবে না, যতটুকু কাজ করা হবে ওই ভিত্তিতেই টাকা দেওয়া হবে। তাই নিয়োগ পেলে নিয়মিত কাজ উপস্থিত খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া এটা সম্পূর্ণ চুক্তিভিত্তিক নিয়োগ, যে কোনো সময় এটা বাতিলও হতে পারে। এবং এখানে যে মাসিক বেতনটা থাকবে তা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য আট হাজার টাকা এবং হেল্পারের জন্য পাঁচ হাজার টাকা। আর ইন্টারভিউতে যেসব ডকুমেন্টসগুলি নিয়ে যেতে হবে যেগুলো জরুরি সেগুলো যেমন birth certificate, educational qualification certificate বা marksheet, P R T C, S C S T certificate ইত্যাদি। তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে চাও তো দেরি না করে তোমরা অ্যাপ্লাই করে নাও সিডিপিওর অফিসে গিয়ে, সেখান থেকে ফর্ম সংগ্রহ করে এবং নিজের বায়োডাটার সাথে অ্যাটাচ করে সেটা জমা দিয়ে দিতে পারো। ভিডিওটি আপনাদের পরিচিতদের সাথে শেয়ার করে দেবে যাতে তারা এই সুযোগটা পেতে পারে এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভুলবেন না। ধন্যবাদ।